Hi friends, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠেই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। তার 1 ঘন্টা পর এখন খাচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। তবে এই খেজুর খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছুই করার নেই। তো অল্প কিছু রয়েছে এখনও পর্যন্ত। ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। দেখো, কথা বলতে বলতে ভয়েস চেঞ্জ হয়ে গেছে, যেটা সবসময় হয়। তো গতকাল তোমাদেরকে কোনো রকম ব্লগ দিতে পারিনি, আর সেই নিয়ে কিছু কথা বলবো। গতকাল সারাটা দিন শরীর এত খারাপ ছিল, মানে দু পা এত পরিমাণে যন্ত্রণা হচ্ছিল, না বসে শান্তি, না শুয়ে শান্তি, না খেয়ে শান্তি। সারাটা দিন অসহ্য যন্ত্রণায় ভুগেছি। বিকেল 5টার সময় তোমার দাদাভাই সকালবেলায় কাজে গেছিলো, বিকেল 5টার সময় ও এসে আমাকে নিয়ে যায় ডক্টরের কাছে। এবং আমি কালকে সারাটা দিন ওই বাড়িতেই ছিলাম, ওইখান থেকেই ও এসে আমাকে ডক্টর দেখাতে নিয়ে যায়। আর এই যে ব্লাড টেস্ট করা হয়েছে। রাত আমরা বাড়িতে এসেছি তখন মোটামুটি 9টা বাজে। মানে ওই ডক্টর দেখাতে গেলে সবসময় ওই সন্ধ্যের পরে করেই যেতে হয়, আর রাত 9টা 10টা বাজবে। তো আমরা রাত 9টার পরে বাড়ি এসেছি। তো সারাক্ষণের মধ্যে আর কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। গেছি সন্ধ্যের সময়, আর তারপর ডক্টরের জায়গায় গেলে তো অনেক লাইন থাকে। তারপর ব্লাড টেস্ট করতে গিয়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি, প্রচণ্ড মাথা ঘুরে গেছিলো আমার। সাধারণত আমি না ওই মানে ব্লাড টেস্ট করাতে একদমই ভয় লাগে না, মানে আগে পরেও আমি তো কম বেশি করিয়েছি, তো আমার কখনো সেই ভয়টা লাগে না যে না রক্ত নেবে বা ইঞ্জেকশন করবে। ইঞ্জেকশনে আমার ভয় খুবই কম, মানে একদমই ভয় নেই আমার। তবে গতকাল প্রচণ্ড ব্যথা পেয়েছি, জানি না কীভাবে কী করেছে। আমি তোমার দাদাভাইকে বলছি কি এইভাবে কেন দিল।
গাড়ি যাচ্ছে। এতদিন আমি এত ইঞ্জেকশন নিয়েছি, আমার কখনো এত ব্যথা লাগেনি, কিন্তু কালকে আমার প্রচণ্ড ব্যথা লেগেছে। যাই হোক, রিপোর্টটা হাতে পাবো সামনে শনিবার, তো ওই জন্য কিছুদিন ওয়েট করতে হবে। আর আসার সময় বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসেছি, তোমার দাদাভাই বললো এগুলো নিয়ে যাও, কন্টিনিউ করো, তাহলে শরীরটা একটু ভালো থাকবে। এই যে ড্রাই ফ্রুটস এনেছি বেশ কিছু। তো প্রথমে ভেবেছিলাম একটু বড় যে প্যাকেটগুলো হয় সেগুলো নেব, মানে কি বলবো, একটা প্যাকেজিংয়ের মতো থাকে, তার মধ্যে সব কিছুই পাওয়া যায়। তবে সেটা কোনো দোকানে পাইনি। তোমার দাদাভাই বললো ওটা অনলাইন ছাড়া পাওয়া যাবে না, দোকানদারও সেটাই বললো যে এগুলো অনলাইন ছাড়া পাওয়া যাবে না, আমাদের কাছে এগুলোই রয়েছে। তাই বললাম অনলাইনে অর্ডার দিলে এখনও সময় লাগবে, তো অল্প কিছু নিয়ে যাই, তারপর না হয় অনলাইনে অর্ডার দিয়ে নেবো। এই সকাল সকাল থাইরয়েডের ওষুধটা খেয়ে এখন এই যে সব নিজের ওপর যত্ন নিচ্ছি। তো এখনও রান্নাবান্না বাকি, রান্না করবো। আজকে মঙ্গলবার, তবে তোমার দাদাভাই আজকে কাজে যাবে না, কারণ আজকে আমাদের পেঁয়াজ তোলা হচ্ছে, মাঠে পেঁয়াজ কাটা হচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওই মাঠে চলে গেছে। রান্না বসাবো, তার আগে যে ওষুধগুলো রয়েছে সেগুলো একে একে খেয়ে নিচ্ছি। একটু খাবার খেয়ে নিই, তারপর রান্না বসাবো। ফ্রিজ থেকে মাছটা বের করে জল দিয়ে রেখেছি, মাছের বরফটা ছেড়ে গেলে রান্না করতে চলে যাব। এগুলো প্রত্যেক দিন খেতে ভালো লাগবে না, ওই একদিন দুই দিন করে খাবো, তারপর আর খেতে ভালো লাগবে না, কিন্তু কিছু করার নেই। অনেক ওষুধ দিয়েছে, অনেক খাবার খেতে বলেছে, তো সব কিছুই করতে হবে। আবার যাবো আগামীকাল, আরও কিছু টেস্ট বাকি রয়েছে, সেই টেস্টগুলো করাতে হবে। মানে আজকেই যাওয়ার কথা ছিল, এবার তোমার দাদাভাইয়ের এদিকে কাজ পড়ে গেছে, তো সেভাবে বলা হলো ওনাদেরকে, তো বললো অসুবিধা নেই, একদিন পরে আসলে কিছু হবে না। তো তোমার দাদাভাই বললো তাহলে বুধবার তো ছুটি আছে, তাহলে বুধবার সকাল সকাল করে চলে যাবো। মানে বিভিন্ন রকমের ব্লাড টেস্ট দিয়েছে, কিছু কিছু খালি পেটে করাতে হবে, আবার কিছু মানে ভরা পেটে। তো গতকাল রক্ত নিয়েছে, যেগুলো ভরা পেটে করতে হবে সেগুলো টেস্ট হবে। আর আগামীকাল আবার একদম সকাল সকাল উঠে আমাদেরকে খালি পেটে কিছু টেস্ট রয়েছে সেগুলো করাতে যেতে হবে। তো দেখা যাক রিপোর্ট কবে আসে, মানে বলেছে শনিবারে আসবে, তো রিপোর্টে কী আসে না আছে সে নিয়ে তো প্রচণ্ড টেনশনে আছি, যেন সব কিছু ঠিকঠাক থাকে সেটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করছি। আর তোমরাও প্রে করো যেন সমস্ত কিছু ঠিকঠাক থাকে। তো চলো এখন এই যে ড্রাই ফ্রুটসটা খেয়ে রান্না করতে চলে যাব। তার আগে বিছানাটাও তুলে নিয়েছি, বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু ঘরটা মোছা হয়নি, ওটা স্নান করার আগে মুছে নেব।
আজ রান্না করবো ইলিশ মাছ, তাও আবার সর্ষে পোস্ত দিয়ে। তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ। তবে নর্মালি আমি আলু বেগুন দিয়েই করে থাকি, এর আগের দিনও করেছিলাম। আজকে একটু মনে হলো ছুটির দিন, হাতে অনেক সময় আছে, তাই আস্তে আস্তে রান্নাটা একটু ভালো মতো করার চেষ্টা করি। যেহেতু আমার মিক্সার নেই, তাই সমস্ত কিছু আমার এই শিলনোড়াতেই পেস্ট করতে হবে, আর সেটা করতে অনেকটা সময়ের ব্যাপার। তো তাই জন্য আজকে আমি করছি। তোমার দাদাভাই গেছে মাঠে, জমিতে আজকে পেঁয়াজ তোলা হচ্ছে। আর আজকে ও সারাটা দিন বাড়ি ছিল না, জানো তো। আমি যেহেতু ভয়েস ওভার পরে করছি, ও রাত 7টার দিকে বাড়িতে এসেছে। দুপুরবেলায় শুধু একবার আধা ঘন্টার জন্য খাওয়া দাওয়া করতে এসেছিলো, ব্যাস। তারপর থেকে সারাটা দিন ওই মাঠে মাঠেই পড়েছিল। যাই হোক, এখানে সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। আর এটাকে পরে আবার আমি একটু মানে জুসটা বের করে নিয়েছিলাম চেপে চেপে, কারণ ওই সর্ষের ওই ছিবড়াগুলো দেখবে তরকারির মধ্যে থাকলে ভালো লাগে না। তো তাই জন্য এই যে ছাঁকনির মধ্যে করে চেপে চেপে সব বের করে নিচ্ছিলাম। আর এতে যতটুকু বেরোবে ততটুকু দিয়েই করব। যেহেতু দুজন মানুষ, খুব বেশি ঝোল বা খুব বেশি গ্রেভির প্রয়োজন নেই, তাই জন্য যতটুকু হবে ততটুকু দিয়েই করব। তবে আজকে তরকারিটা খেতে না দুর্দান্ত হয়েছিল, মানে কি বলবো তোমাদের, তোমার দাদাভাইও বলেছে পুরো অন্যরকম লেগেছে তরকারিটা, খুব ভালো হয়েছিল। বেলা 10:30 বেজে গেছে। রান্না যেহেতু অনেকটা লেট করে বসিয়েছি, ওই জন্য এখন খিদে পেয়ে গেছে। তখন তো মনে হচ্ছিলো যেন একটু পরে পরেই বসাই, তবে এখন রান্না শেষ হতে হতে আরও আধা ঘন্টার উপরে সময় লাগবে। ভাতটা হয়ে গেছে, ওইদিকে উপর করতে দিয়েছি, আর মাছের ঝোলটা ফুটছে, আর 5 মিনিট হলেই নামিয়ে নেব। তারপর বাঁধাকপির ঘন্টটা করব, তাহলেই আজকে রান্নাবান্না কমপ্লিট। তারপর রান্নাঘরটা একদম ভালো মতো মুছে নিয়ে ঘরটাও মুছে নেব, দিয়ে স্নান করতে যাব। আর তোমার দাদাভাইকেও একটা ফোন করবো, ও যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে একসঙ্গেই খাওয়া দাওয়া করে নেব। আর এই কাজগুলো করতে করতেও যদি ও না আসে তাহলে আমাকে খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ আমার তো অনেক ওষুধ রয়েছে, ওষুধগুলো টাইম মতো খেতে হবে। দেখা যাক কখন আসে, ওকে ফোন করব। আর অনেক দিন পর আজকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ খাবো। মানে এর আগেও আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, আর এই মাছটা তো আরও 3-4 দিন আগে এনেছে, তো সেই দিন আর সর্ষে দিয়ে করিনি। সর্ষে দিয়ে তোমার দাদাভাই খুব পছন্দ করে, সেই দিন এমনি নর্মালি বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা করেছিলাম। তো আজকে দেখলাম যে ও বাড়িতেই আছে, অল্প একটু সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা করি।
তাই জন্য আজকে সর্ষে দিয়ে করছি। মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট একদম রেডি। আর ওইদিকে মাছের ঝোলটা তো আগেই হয়ে গেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ঘন্টটা এখন নামিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যেখানে বাঁধাকপির ঘন্ট নামিয়ে নিয়েছি, আর এদিকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এখানে রয়েছে ভাত। এখন আমি রান্নাঘরটা ক্লিন করব, তারপরে যাব স্নানে। ঘড়িতে বাজে 11:15, এখনও পর্যন্ত স্নান খাওয়া কোনো কিছুই হয়নি। রান্নাঘরটা মুছে এই যে দরজা দিয়ে দিয়েছি, আর রান্নার সঙ্গে সঙ্গে আমি খাবারটা মেটকেসে রাখি না। আর ওই দেখো চলে এসছে, সবে মাত্র ক্যামেরাটা অন করেছি আর তোমার টাইমিং তো সেই। আমি ভাবছি এখন স্নানে যাব, তারপরে খাওয়া দাওয়া করবো। আমি জানি এখন 1 ঘন্টা লাগবে।
ধরো ধরো তাদের ভাত ধরো।
তাড়াতাড়ি ভাত পারবো, মাছটাই তো এখনো বাছা হলো না। ইলিশ মাছ রান্না করেছি, আর ইলিশ মাছ রান্না করলেই মাছ বেছে দিতে হবে, না হলে ভাত খাবে না। মানে মাছ খাবে না তবুও ভালো, কিন্তু মাছ বেছে খাবে না। অন্যান্য মাছ হলে বেছে খায়, ইলিশ মাছ হলে বেছে দিতে হয়। তো ভাবছিলাম যে আমি স্নান করব, তারপর মাছটা বেছে রাখবো, তারপরে ওকে ফোন করব, কিন্তু তার মধ্যেই চলে আসলো। চলো চটপট খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে না হয় একটু থালা বাসন একবারে মেজে স্নান করে নেবো। ও গেল হাত পা ধুতে, আর আমি এখন ভাতটা বাড়ি। সেই দুপুরবেলায় লাস্ট তোমাদের সঙ্গে দেখা হয়েছে, এখন বিকেল 5টা বাজে। তোমার দাদাভাই এখনো পর্যন্ত বাড়িতে আসেনি, মাঠেই আছে। আর এদিকে আমি 3টে ডিম সেদ্ধ বসিয়েছি, আমিও খাবো, তোমার দাদাভাইও খাবে, ওর জন্য রেখে দেবো, কখন আসবে জানি না। আর ওইদিকে না ভাত তরকারি যা যা করেছিলাম সকালবেলায় একবারই খাওয়া হয়েছে, তাই সব কিছুই আছে। রাত্রেবেলায় অল্প একটু চা নিয়ে ভাতটা গরম করবো, আর দেখি তার সঙ্গে যদি কিছু সেদ্ধ দিতে হয় তো দেবো, ওই দিয়েই রাত্রে খাওয়াটা হয়ে যাবে। আর রান্না বান্না আর সেভাবে করতে হবে না। আর এখন আমি একটা ডিম সেদ্ধ খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে চলে আসবে, আরও আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে। পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে, আর পেঁয়াজের বস্তাগুলো বাড়িতেও দিয়ে আসবে। তবে গাড়ি পাওয়া যাচ্ছে না, গাড়ি পেলে লেবার পাওয়া যাচ্ছে না, মানে এরকমটা হচ্ছে, জানি না আজকে আনতে পারবে কিনা। আগামীকাল আবার একদম সকাল সকাল উঠে যেতে হবে ডক্টরের কাছে। ডিম সেদ্ধ রেডি, একটা আমি নিয়ে নিয়েছি, তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিলাম। আর এর মধ্যে অল্প করে একটু লবণও দিয়েছি। এখন এটা গরম গরম খেয়ে। এখন থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখতে পাচ্ছ এগুলো 2-3 দিন আগের করা, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিই। বিকেলবেলা করে আমি বালতিতে করে একটু জল এনে সব গাছে গাছে জল দিচ্ছিলাম, কারণ এই যে তোমার দাদাভাই তো একদমই সময় পায় না, আর এই জলের বালতি টেনে এনে জল দেওয়া আমার কাছে খুব কষ্টকর। তবুও ওই হাফ বালতি করে করে এনেছি যতটুকু নিজে পারবো।
কিন্তু এই যে টমেটো গাছগুলি দেখতে পাচ্ছ, গাছের এত ডালপালা বেরিয়েছে, কোনটা যে গাছের গোড়া কোনটা যে গাছের মাথা আমি সেটাই বুঝতে পারছিলাম না। তাই গাছগুলো দেখবে টেনে টেনে গোড়াটা খোঁজার চেষ্টা করছিলাম, মানে এত ঝোপঝাড় হয়ে গেছে এই জায়গাটাতে। তবে গাছগুলিতে জল না দিলেও হচ্ছিল না, অনেক দিন হয়ে গেছে জল দেওয়া হয় না। আজকে আমাকে 3 বালতি জল এনে দিতে হয়েছে। এই সাইডটাতে তো প্রথমে দেওয়া হয়ে গেল, আর এখন এই যে রাস্তার ওই সাইডটা করে কিছু বেগুন গাছের চারা বসানো হয়েছিল। একদমই রোদ পায় না জন্য গাছের চারাগুলি বাড়ছেও না, কিন্তু চারাগুলি এতটা ভালো আছে তাই ভাবলাম জল দিতে থাকি, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। অবশ্য গাছে ফুলও এসছে, জানি না বেগুন হবে কিনা। আর কিছু লঙ্কার চারা বসিয়েছিলাম, সেগুলো তো অনেকদিন আগেই শুকিয়ে গেছে, একদমই লঙ্কা হয়নি, তাই একটা গাছগুলো টেনে টেনে সব তুলে ফেলে দিয়েছি। বর্ষার সময় এলে আবারও কিছু নতুন চারা গাছ বসাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এইমাত্র সন্ধে লাগিয়ে এলাম, 6:15 বাজে। এখন বসবো একটু মেশিনের কাজে। রাত্রে রান্নাবান্না তো অবশ্যই আছে, তবে এখনই আর রান্না করবো না, কারণ তোমার দাদাভাই একটু আগেই ফোন করেছিল, বললো যে ওর আসতে একটু লেট হবে, এখনও মোটামুটি 2 ঘন্টা লেগে যাবে। তো এত সকাল সকাল রান্নাটা করলে একদম ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই ভাবছি যে আগে একটু মেশিনের কাজে বসি, সারাটা দিন তো আর বসা হয়নি। এখন যাই মেশিনে, যদি কিছুটা কাজ এগিয়ে রাখতে পারি, তারপরে না হয় বাদবাকি কাজ কালকে করে নিতে পারবো। সেই জন্য এখন যাব মেশিনের কাজে, আর তারপর দেখি 1 ঘন্টা পর রান্নাটা বসাবো। কি রান্না করবো এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না, কারণ মাছ খাওয়া হয়েছে সকালে, ওই জন্য এখন মাছ খেতে ভালো লাগছে না। ফ্রিজে মাছ আছে, তো ভাবছি একটু সেদ্ধ টাইপের কিছু, বা যদি ডাল খায় তো ডাল রান্না করে দেবো। এই ক্যালেন্ডারটা দেখলে আমার তো বেশ ভালোই লাগে। তো চলো এখন আগে মেশিনের কাজে বসি, আর কতগুলো অর্ডার এসেছে চলো তোমাদেরকে একটু দেখাই কী কী শাড়ির ব্লাউজ বানাবো। সবগুলো তো আর একসঙ্গে হবে না, একটা একটা করে চেষ্টা করবো বানানোর। রান্না বান্না বাদ দিয়ে চলে আসলাম এই ঘরে। ব্লাউজের পিসগুলো একটু দেখছিলাম কোনোটা কাটিং করা যায় কিনা, সেটাও দেখবো এখন। এই হচ্ছে একটা ডোলা সিল্ক চুড়িদার, এটা আগের দিন সেলাই করতে দিয়ে গেছে, তো এটাও একটু ফিটিংস করতে হবে। আর 5টা ব্লাউজের অর্ডার এসছে, আমার ভিডিও দেখে অর্ডার এসেছে 4টে। এই হচ্ছে একটা পিস, এক একটা এক এক ডিজাইনের করে বানাতে হবে, একটা একটা করে রেডি হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটার মধ্যে সেম পিস আরেকটা রয়েছে, এই যে ব্ল্যাক কালার, তো এই দুটো রেডি করতে হবে। আর এটা হচ্ছে যার বিয়ে সে বানাতে দিয়ে গেছে বিয়ের বেনারসির ব্লাউজ। তো এই হচ্ছে বিয়ের বেনারসির ব্লাউজ। তো এটা খুব সুন্দর করে ফিটিংস করে একদম বানাতে বলেছে, চেষ্টা করব অবশ্যই একদম ঠিকঠাক করে বানানোর। তো এই গেল 3টে, আর এই একটা পিস, 4টে। এই 4টে একটা জায়গা থেকেই অর্ডার এসেছে, আর এটা আমাদের পাড়ার থেকেই একজনে দিয়ে গেছে। এই ব্লাউজটা না আমি রেডি করেছিলাম, দেখো এটা অনেক দিন আগের একটা ব্লাউজ।
আমি রেডি করেছিলাম। তো এইটারই মাপ দিয়ে ব্লাউজ তৈরি করে দিতে বলেছে। এই যে গ্লাস হাতা, এই যে এই শাড়িটার পিসটা এটার মতো করে সেম হবে না, ব্যাক সাইডটা একটু চেঞ্জ হবে। তো এই মাপে আর কি ব্লাউজটা তৈরি হবে। তো টোটাল 5টা ব্লাউজের অর্ডার এসেছে, একটারও এখনও লাইনিং আনা হয়নি। কবে রেডি করব, কবে লাইনিং আনবো সেটাই ভাবছি। দেখি যেদিন ডক্টর দেখাতে যাবো সেই দিন ভাবছি লাইনিংগুলো সব নিয়ে আসবো। চলো এগুলো দেখি কোনোটা কাটিং করা যায় কিনা। আবার ওদিকে রান্নারও সময় হয়ে যাবে, খুব বেশি কাজ এখন করতেও পারবো না, যতটুকু করা যায় এখন করবো, বাকি কাজ পরে দেখা যাবে।
বাড়িতে বসেই পেয়ে গেলাম কুম্ভ মেলার প্রসাদ। সর্দি জামাইবাবুরা সবাই গেছিলো কুম্ভ মেলাতে, আর সেখান থেকেই আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। তোমার দাদাভাই এইমাত্র কাজের থেকে ফিরলো, ওকে বললাম তুমিও একটু খেয়ে নাও, তো বললো যে আমি খেয়ে এসেছি আর তোমার জন্য নিয়ে এসেছি। তো এটা এখন আমি খাবো, পুরোটা তো আর খাওয়া যাবে না, রেখে দেবো সবাইকে দেওয়ার জন্য। আর ও ওইদিকে প্রেসক্রিপশন দেখছিলো, ডক্টর দেখাতে যেতে হবে। মানে এই ভিডিও ক্লিপগুলো না ডক্টর দেখাতে যাওয়ার আগের দিন বিকেলবেলা একটু করেছিলাম, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, অনেকটা সময় পর আমি আলু সেদ্ধ ভাত নামিয়ে নিয়েছি, আর আজকে পাতায় খাচ্ছি যাতে রাত্রে আর থালা বাসন না মাজতে হয়। আর ওই যে আলু সেদ্ধটা তোমার দাদাভাই মাখছে। আর এদিকে মা আবার রান্না করে পাঠিয়েছে লাউ চিংড়ি, তোমার দাদাভাইয়ের খুব পছন্দের। আর আমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে বাটা। আমি যে কোনো বাটা জাতীয় জিনিসই খুব পছন্দ করি, কালো জিরে বাটা, রসুন দিয়ে ধনে পাতা বাটা। তো যাই হোক, আজকের এই যে বাটা দিয়ে খুব ভালো ভাত খেয়েছি। চলো তবে খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।